যে আজ শেখ হাসিনার নামে মামলা দায়ের করা হয়েছে। আপনারা দেখেছেন পাঁচ তারিখের পর থেকে, এই পাঁচ তারিখ থেকে আমরা গোপালগঞ্জে যে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলেছি, আমরা যে শপথ গ্রহণ করেছি, সেই শপথ সারা বাংলাদেশের মানুষ সেই শপথ গ্রহণ করে সারা বাংলাদেশের মানুষ যখন ঐক্যবদ্ধ হয়েছে, পনেরোই আগস্টে শোককে শক্তিতে রূপান্তরিত করার জন্য মুজিব প্রেমী ভাইরা যখন ঢাকার বত্রিশ নম্বরে সকাল থেকে হাজির হওয়ার কর্মসূচি হাতে নিয়েছে, সেই মুহূর্তে আমার প্রিয় মুজিব প্রেমী ভাইদের বাংলাদেশের জনগণের দিকে ওই খুনি ইউনূস আজকে চোখ রাঙিয়ে একটা হুলিয়া জারি করেছে, শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দিয়েছে। বন্ধুগণ, একাত্তরের মহান মুক্তিযুদ্ধের মধ্যে এই আওয়ামী লীগের জন্ম। আমরা নব্বইয়ের গণ অভ্যুত্থান করেছি শেখ হাসিনার নেতৃত্বে, এরশাদকে হটিয়েছি, খালেদাকে হটিয়েছি। আমরা বারবার আন্দোলন করে আমরা প্রমাণ করেছি আওয়ামী লীগ মুজিব পাগল ভাইয়েরা বাংলাদেশে আন্দোলন করতে ভয় পায় না। বন্ধুগণ, আপনারা মনে রাখবেন, এই গোপালগঞ্জ আমাদের প্রিয় জন্মভূমি, এই জায়গায় আমরা তো কোনো বিশৃঙ্খলা বরদাস্ত করবই না। সাথে সাথে এটাও বলতে চাই, আজকে যারা শেখ হাসিনার নামে মামলা করেছে তারা তো মামলা করবে ওই ছাত্রদের নামে যারা ভুয়া কথা বলে, ছাত্রদের অধিকারের কথা বলে সরকার পতনের আন্দোলন করেছে, যারা বিভিন্ন ছেলে মেয়েদেরকে লুকিয়ে রেখে তাদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, তাদের বিরুদ্ধে প্রতারণার মামলা করতে হবে। বন্ধুগণ, পাঁচ তারিখের পর থেকে আওয়ামী লীগের যে সমস্ত নেতা কর্মীকে নিহত করা হয়েছে, শহীদ করা হয়েছে, তা সেই জন্য ওই ইউনূসকে মামলার আসামি করতে হবে। এই সরকার অবৈধ সরকার, এই সরকার ক্ষমতা দখলকারী সরকার। কতিপয় বিভ্রান্ত সেনা অফিসারের কারণে আজকে যে পরিস্থিতির উদ্ভব হয়েছে, আমরা এটা বরদাস্ত করব না। আমরা আগামী দিনে প্রয়োজনে ওই ঢাকার রাজপথের দিকে রওনা হব। পনেরোই আগস্টের পরে আমরা সারা বাংলাদেশের মানুষকে নিয়ে প্রয়োজনে ঢাকা দখল করব। আমরা দেখিয়ে দেব আন্দোলন কাকে বলে, আন্দোলন কত প্রকার। প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে, আপনাদের, আমাদের মুজিব প্রেমী ভাইদের আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই।
নেত্রী মমতার মা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা মামলার প্রতিবাদে গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা আওয়ামী লীগ, থানা আওয়ামী লীগ, পৌর আওয়ামী লীগ এবং সর্বস্তরের মানুষদের নিয়ে তাৎক্ষণিকভাবে আমরা এই প্রতিবাদ বিক্ষোভ করছি। আমরা তীব্র ভাষায় আমরা নিন্দা জানাই। আপনারা সকলে জানেন, আপনাদের সঙ্গে নিয়ে এই লাগাতার পাঁচ তারিখ থেকে আমরা সকল কর্মসূচি করেছি। আমরা আমাদের প্রিয় নেত্রীকে না ফিরে আনা পর্যন্ত কেউ ঘরে ফিরে যাবে না, আমরা শপথ করেছি।
করে গোপালগঞ্জ মামাটি মানুষের নেতা, গোপালগঞ্জের উন্নয়ন।